সামনেই একাদশী তিথি আবার এসে গেছে। আপনাদের দর্শন এবং আপনাদের সাক্ষাৎকারের জন্য আবার আমি এসে গেছি আপনাদের সঙ্গে। তো সামনে যে একাদশী আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক একাদশী। এই একাদশী হচ্ছে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী। শাস্ত্রে উল্লেখিত রয়েছে বিজয়া একাদশী নামে। এই বিজয়া একাদশী এতই গুরুত্বপূর্ণ এক একাদশী, স্বয়ং রামচন্দ্র পর্যন্ত এই একাদশী ব্রত পালন করেছিলেন। আমি বলবো কোন পরিস্থিতিতে স্বয়ং রামচন্দ্র এই একাদশী তিথি পালন করলেন, এবং বিশেষ করে স্কন্দ পুরাণে এর বর্ণনা রয়েছে। স্বয়ং ব্রহ্মা নারদ মুনিকে এই একাদশীর কথা বলেছেন। শুধু তাই নয়, এই একাদশী কেউ যদি পালন করে তে যশ, কীর্তি, সুখ, সমৃদ্ধি সমস্ত কিছু অনায়াসে লাভ করতে পারে। কেউ জাগতিক, কেউ পারমার্থিক, দুটো সমফলই একাদশী তিথি পালন করার মাধ্যমে সে লাভ করতে পারে, সে লাভ করতে পারে। শুধু তাই নয়, এই যে একাদশী সামনেই এসে গেছে, এই একাদশী হচ্ছে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী কবে পালন হবে সেটা আমি আপনাদেরকে আগেই বলে দিই, আপনারা নোট করে রাখুন প্রত্যেকে, ডায়েরিতে হোক বা আপনাদের রিমাইন্ডার ক্যালেন্ডার মোবাইলে নোট করে রাখুন। সামনে যে ফেব্রুয়ারি মাসের 24 তারিখ আসছে, এই 24 তারিখে সোমবার দিনে কিন্তু এই একাদশী ব্রত পালন হবে। আবার বলছি, 24শে ফেব্রুয়ারি সোমবার। আর বাংলার ডেটটাও বলে দিচ্ছি, ফাল্গুন মাসের 11 তারিখ, ফাল্গুনের 11 আর ইংরাজিতে ফেব্রুয়ারি 24 সোমবার দিন পড়েছে। সবাই কিন্তু পালন করবেন নিষ্ঠার সহিত। এই একাদশী যদি কেউ পালন করে, বলা হচ্ছে যে এই জগতে সে তো সুখী হতে পারে, শুধু এই জগৎ নয়, ওই পরলোকে গিয়েও সে সুখী হতে পারে, পিতৃপুরুষদের সন্তুষ্টি বিধান করতে পারে এই একাদশীর ফলে। তো এই একাদশীর গুরুত্ব অধিক রয়েছে শাস্ত্রে, আমরা সকলেই জানি কম বেশি। কেন বলি জানেন তো আপনাদেরকে এই একাদশীর কথা? কেন এই একাদশী তিথি এমন একটি তিথি, স্বয়ং ভগবান চান প্রত্যেকে যেন এই একাদশী তিথি পালন করে। কেন আমরা আজকের এই একাদশীর মাহাত্ম্যেই দেখব যে ভগবান রামচন্দ্র তিনি স্বয়ং ভগবান, তিনি একাদশী পালন করার কি রয়েছে? তিনি একাদশী পালন করে কি জগৎ থেকে মুক্ত হবেন এই জন্য করছেন? না, ভগবান তো তিনি মুক্ত, তিনি বদ্ধজীবদের উদ্ধার করতে আসেন, কিন্তু তিনি কেন করছেন এই একাদশীটা, এই বিজয়া একাদশী? এই একাদশী ব্রত থেকে আমরা শিক্ষা নেব, এই মাহাত্ম্য থেকে শিক্ষা নেব যে ভগবান আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, তিনি এই ব্রতের গুরুত্ব আমাদের কাছে প্রকাশিত করছেন যে একাদশী ব্রতটা কত গুরুত্বপূর্ণ জগতে প্রকাশ করার জন্য, জগতে ঘোষিত করার জন্য তিনি স্বয়ং এই একাদশী ব্রত পালন করেছেন, এই বিজয়া একাদশী।
এই বিজয়া একাদশী যদি এই দিনে কেউ গন্ধ পুষ্প তুলসী ধূপ দিয়ে ভগবানকে মাত্র পূজা করে, বলেছেন না গীতাতে পত্রং পুষ্পং ফলং, তো এই যে গন্ধ পুষ্প ধূপ দীপ দিয়ে যদি এই দিনে কেউ ভগবানকে পূজা করে, বলা হচ্ছে ভগবান এরকম সন্তুষ্ট আর কারোর প্রতি হন না, অত্যন্ত প্রীত হন এবং তার সমস্ত অভীষ্ট বস্তু সে প্রাপ্ত হতে পারে। এই একাদশী ব্রতের এতটাই গুরুত্ব। তো একাদশী ব্রত প্রত্যেকের তো করণীয়, কিন্তু অনেকেই প্রশ্ন করেন আমাদেরকে যে সাধু বাবা বা প্রভুজি, আপনাদের যে একাদশীর মাহাত্ম্য পাঠ শুনছি, কিন্তু একাদশীটা করাটা খুবই কঠিন। কেন ওই ভাত, অন্ন, মুড়ি, লুচি, রুটি এগুলো না খেয়ে কি করে একদিন কাটাতে পারি, তাই না? তো দেখুন, এই সংসার জগতে যা কিছু নিজেকে কঠিন বলে মনে করবেন সবটাই কঠিন, কিন্তু একটা বিরাট সমুদ্র অনায়াসে পার হওয়া যায় শুধুমাত্র ক্ষুদ্র প্রচেষ্টার দ্বারা। প্রয়াস প্রচেষ্টা আমাদেরকে সবসময় সফলতার পথে এগিয়ে নিয়ে যায়, তাই প্রয়াস করা। এমন একজন ব্যক্তি ছিল, তার কথা আপনাদেরকে শোনাই, যার নাম ছিল হচ্ছে কামিনী মোহন। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এই কথাটি বলেছেন। এই কামিনী মোহন ব্যক্তিটি অত্যন্ত বিষয়াসক্তির প্রতি আসক্ত ছিলেন। তাকে একাদশী করতে বললে, তাকে ধামে যেতে বললে, তাকে সাধু সঙ্গ করতে বললে কোনো কিছুতেই সে রুচি ছিল না তার। তো এই কামিনী মোহনকে একবার একজন সাধু ব্যক্তি তিনি এসে, তার বন্ধু, ওই কামিনী মোহনের বন্ধু ছিলেন সেই ব্যক্তিটি, বললেন চলো এক জায়গায় মেলা হচ্ছে ঘুরে আসি মায়াপুরের ওপাশে। সেই মেলা থেকে ঘুরে এসে আবার পুনরায় তুমি কাজকর্মে যুক্ত হয়ে, খুব সুন্দর মেলা, অনেক কিছু সস্তায় সস্তায় কিনতে পাবে। তখন কামিনী মোহন বললেন, আচ্ছা সস্তায় পাওয়া যাবে, তাহলে চলো। তা কামিনী মোহনকে নিয়ে সেই ব্যক্তি গেছেন, কিন্তু ওর উদ্দেশ্য কি, মায়াপুরে নিয়ে যাব, তাকে সাধু সঙ্গ করাবো, তাকে ভগবানকে দর্শন করাবো। কিন্তু কামিনী মোহনের উদ্দেশ্য কি, সস্তায় জিনিস পাওয়া যাবে। তো গেছেন মেলাতে, মেলাতে ঘুরছেন, ঘুরতে ঘুরতে সঙ্গে সঙ্গে কামিনী মোহনকে বলছেন ওই বন্ধুটি যে কামিনী মোহন, এই যে গঙ্গা দেখতে পাচ্ছ, এই গঙ্গার ওই পারেই হচ্ছে মায়াপুর, চলো আমরা এই যে চারানায় নৌকা ভাড়া দিয়ে ওই পাশটা ঘুরে আসি। সঙ্গে সঙ্গে সেই কামিনী মোহন বুঝতে পারলেন যে ওই মায়াপুরে সাধু ছাড়া তো আর কিছু নেই, আর ওখানে গেলে কি লাভ হবে, আর সাধুরা তো নানান মগজ ধোলাই করতে থাকবে, না যাওয়া যাবে না। সঙ্গে সঙ্গে তার বন্ধুকে ওই কামিনী মোহন বলছে, দেখো বন্ধু, ওইদিকে কি যাব, আমার এই যে নৌকাতে উঠলে না মাথাটা ঘুরে যায়, আমার বমি হয়, আর এখন ভরা বর্ষা, এখন জল থই থই করছে, আমি তো নৌকায় এমনিতে উঠলে আমার বুকের ভিতরে হৃৎপিণ্ডটা থপ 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 করে, তা আমি কি করে যাব ওদিকে? তাই বন্ধু এক কাজ করো, বর্ষার জলটা কমুক আর শীতকাল আসুক, সেই শীতের দিকে আমরা একসঙ্গে এই নদীর জলটা শুকিয়ে যাবে, আমরা হেঁটে নদী পার হয়ে যাব, অর্থাৎ নদী শুকালে পার হব। তো তখন বন্ধু দেখছে এ তো যাওয়ার নয়। তা কামিনীমোহন এইভাবে তার বন্ধুকে বলে, হ্যাঁ, তারা দুজনে আবার ফিরে গেলেন। তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এই কথাটির মাধ্যমে আমাদেরকে খুব সুন্দর শিক্ষা দিয়েছেন একটা, যে যারা সংসারী মানুষ তারা এই সংসারের সমস্ত কিছুর প্রতি আসক্ত হয়ে, সমস্ত কিছুর প্রতি কামনা বাসনা জর্জরিত হয়ে তারা এই জগতের তুচ্ছ বস্তুটাকে ছাড়তে চায় না। তুচ্ছ বস্তুটা কি? এই যে জামা কাপড়, ধন দৌলত, এগুলো ছাড়তে চায় না এবং সবকিছু নিজের বলে আগলে থাকে। তাই কামিনী মোহনকে দেখলেন না যে তার ভোগ্য বাসনা, কামনা বাসনা ত্যাগ করতে পারছে না। সাধুর কাছে গেলে সেগুলো নাশ হয়ে যাবে, তাই সাধুর কাছে যেতে, মায়াপুর যেতে সে ভয় পাচ্ছে। তাই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলছেন যে এই প্রকার ব্যক্তিরা কখনো ভগবত চেতনা উন্মুখ হয় না, যারা কামনা বাসনার দ্বারা জর্জরিত। কিন্তু আমাদের সবসময় একটা জিনিস বিবেচনা করতে হবে, ভগবান সাধুগুরু বৈষ্ণবরা যে উপদেশ দিচ্ছেন সেগুলো আমাদের জীবনে পালন করতে হবে। সেই রকম হচ্ছে এই একাদশী। এই একাদশী তিথি নিষ্ঠা ভরে পালন করা। এই একাদশী তিথি নিষ্ঠা ভরে পালন করলে কি ফল বলুন তো? যে না, এই জগৎ থেকে তো মুক্তি হয়ে যাবে আমার, এই জগৎ থেকে তো আমি উদ্ধার হব অনায়াসে। আর শুধু তাই নয়, এই জগতে থাকতে থাকতে এই জগতের সমস্ত বিষয় পরিপাটি যা প্রয়োজন আমরা লাভ করতে পারবো। অতএব এই একাদশী দুই রকম ফল দেয়, একটা হচ্ছে জাগতিক, একটা হচ্ছে পারমার্থিক। ভগবান এই জন্যই একাদশীকে আবির্ভূত করিয়েছেন। কেউ যদি জাগতিক ফল চায় সে জাগতিক ফল পেতে পারবে, সুখ দুঃখ সমৃদ্ধি ঐশ্বর্য সব পেতে পারে। আবার এই একাদশীর ফলে সে পারমার্থিক জীবনে স্বীকৃতি লাভ করে ভগবানের ধামে ফিরে যেতে পারে।
এই হচ্ছে একাদশীর ফলাফল। কিন্তু যদি সংসারী ব্যক্তি, যেমন এই কামিনী মোহনের মতো, নদী শুকালে তারপরে পার হব, অর্থাৎ কবে নদী শুকাবে তবে পার হবে, কবে সংসারের ঝামেলা মিটবে তবে একাদশী করব, তবে ভক্তি করব, তবে গলায় তুলসীর মালা পরব, তবে তিলক করব, এটা কখনো সম্ভব নয়। তুলসীর মালা পরতে হবে, সমস্ত ঝামেলার মাঝে ভগবানের নাম জপ করতে হবে, সমস্ত ঝামেলার মাঝে নিজেকে দৃঢ়তাপূর্বক ভগবানের সাধন ভজন চালিয়ে যেতে হবে। কখনো নদীও শুকাবে না আর কামিনী মোহনের নদীও পার হবে না। ঠিক আছে, এই হচ্ছে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের শিক্ষা। তো যাই হোক, একটা বড় শিক্ষা আমাদের জীবনেও গ্রহণ করা দরকার। দেখুন, প্রত্যেকে যেন আমরা এগুলো থেকে বেরোনোর প্রয়াস করি, অর্থাৎ ঝামেলা থেকে, যত কিছু জগতে আবর্জনা আছে সেগুলোর থেকে যেন বেরোনোর প্রয়াস করি। সেটাই সম্ভব হচ্ছে ভগবানের প্রতি ধর্ম সাপেক্ষ হয়ে জীবনযাপন করা। তার মধ্যে প্রধান হচ্ছে একাদশী তিথি, হরিনাম জপ, এগুলি করা। ঠিক আছে, তো এগুলো করুন। এই একাদশী তিথি পালন করা খুবই সহজ, এটা বিশাল কিছু ব্যাপার নয়। এই সম্পর্কে আমি বলবো আপনাদের কিভাবে একাদশী পালন করবেন, কিন্তু তার আগে আমি না বলেই পারছি না এই একাদশীর মাহাত্ম্য কথাটা। এতই গুরুত্বপূর্ণ এক মাহাত্ম্য আজকের এই একাদশী তিথি। স্বয়ং রামচন্দ্র পর্যন্ত এই একাদশী তিথি পালন করেছেন। একবার স্কন্দ পুরাণে এই বর্ণনা রয়েছে, এই স্কন্দ পুরাণের বর্ণনা আপনাদেরকে বলছি। একবার ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী যখন আসছে, তখন কৃষ্ণকে প্রশ্ন করেছেন যুধিষ্ঠির মহারাজ, হে কৃষ্ণ, এই যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী আসছে, সেই একাদশী বিজয় নামে প্রসিদ্ধ কেন, আমাকে বলুন। সঙ্গে সঙ্গে কৃষ্ণ উত্তর দিচ্ছেন যুধিষ্ঠির মহারাজের প্রশ্নে যে যুধিষ্ঠির, এই একই প্রশ্ন বিজয়া একাদশী সম্বন্ধে জানতে অধিক আগ্রহী হয়েছিলেন দেবর্ষি নারদ, এবং তিনি ব্রহ্মার কাছে প্রশ্ন করেন। আর ব্রহ্মা তখন নারদকে যে কথা বলেছিলেন, আমি তোমাকে সেই পবিত্র পাপ নাশিনী ব্রত, এই বিজয়া একাদশীর কথা আমি তোমাকে বলবো, যে ব্রত মানুষকে জয় দান করতে সমর্থ রাখে, যে ব্রত মানুষকে জয় প্রদান করে, তাই সেই একাদশীর নাম হচ্ছে বিজয়া একাদশী। তো এই একাদশীর অনেক মাহাত্ম্য রয়েছে। তো সেই প্রসঙ্গ অনুক্রম বলতে গিয়ে ভগবান কৃষ্ণচন্দ্র পুরাকালে তিনি রামচন্দ্র দ্বাপর যুগে এসেছিলেন, সেই রামচন্দ্রের কথা উল্লেখ করলেন যে প্রভু রামচন্দ্র যখন তিনি বনবাস যাত্রার জন্য বেরিয়ে গেলেন রাজমহল থেকে সঙ্গে সীতা দেবীকে নিয়ে, 14 বৎসর তিনি বনে লক্ষ্মণের সহিত ভ্রমণ করতে লাগলেন এবং সেখানে ভ্রমণ করতে করতে পঞ্চবটী বনে সেখানে গিয়ে তিনি বাস করতেন। একসময় কি হলো, একসময় সেই লঙ্কাপতি রাবণ সীতা দেবীকে হরণ করে নিয়ে গেলেন। সেই সীতা দেবীকে হরণ করে নিয়ে যাওয়ায় প্রভু রামচন্দ্র যখন ফিরে এলেন, সীতা দেবীকে তো দেখতে পেলেন না। তখন সীতা দেবী কোথায় গেছেন তিনি খুঁজতে লাগলেন। খুঁজতে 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 যখন এগিয়ে গেলেন, সঙ্গে দেখছেন রাস্তার মধ্যে সঙ্গে সঙ্গে মৃতপ্রায় সেই জটায়ু পড়ে রয়েছে। জটায়ুকে আলিঙ্গন করলেন। জটায়ুর সেই অবস্থা দেখে ভগবান রামচন্দ্র তাকে কোলে তুলে নিলেন এবং সঙ্গে সঙ্গে জটায়ু অভিব্যক্তি ভগবান রামচন্দ্রের কাছে ব্যক্ত করলেন যে প্রভু, আমি পারলাম না আপনার অর্ধাঙ্গিনী সেই সীতা দেবীকে রক্ষা করতে, আমি অত্যন্ত বয়স লাভ করেছি, আমার বল দ্বারা আমি প্রয়াস করেছি সেই রাবণকে, দুষ্ট লঙ্কাধিপতি রাবণকে সেই সীতা দেবীর কে বাঁচানোর জন্য, রাবণকে খর্ব করার জন্য, কিন্তু সেই রাবণ তার সঙ্গে সাক্ষাৎ হয় আমার এই আকাশপথে এবং সঙ্গে সঙ্গে সে তার তরোয়াল দিয়ে আমার পাখা ছেদন করে এবং তখন আমি মাটিতে পড়ে যাই। আমার এখন সেই অবস্থা। তো তখন রামচন্দ্রকে জটায়ু বললেন যে আপনি রাবণের অনুসন্ধান করুন, সেই রাবণই সীতা দেবীকে হরণ করে নিয়ে গেছেন। তো সঙ্গে সঙ্গে এইভাবে সীতা দেবীর খবর জানতে পেরে রামচন্দ্র তাকে আরো আলিঙ্গন, সঙ্গে সঙ্গে রামচন্দ্র দুঃখিত হলেন এবং জটায়ু তার মনের অভীষ্ট ব্যক্ত করলেন প্রভু রামচন্দ্রের কাছে যে প্রভু, আপনার কোলে মাথা দিয়ে আপনার আবিষ্ট চিত্ত দর্শন করতে করতে আমি আমার দেহত্যাগ করতে চাই। ভগবান তার বাসনা পূর্ণ করলেন। তো সঙ্গে সঙ্গে এই সমস্ত কিছু জেনে তিনি এগিয়ে গেলেন, গিয়ে তিনি সুগ্রীবের সাহায্য নিলেন, সুগ্রীবের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলেন এবং ভগবান রামচন্দ্র চিন্তা করলেন কিভাবে তিনি লঙ্কাতে গমন করবেন। লঙ্কাতে গমন করবেন কিভাবে তিনি সঙ্গে সঙ্গে সমুদ্রের পাড়ে গেলেন সুগ্রীব, বানর এবং লক্ষ্মণ এবং তার সেনাবাহিনী নিয়ে, কিন্তু সেই সমুদ্র পার হবে কিভাবে? সঙ্গে সঙ্গে সেখানে হনুমান ছিলেন, হনুমানকে প্রেরণ করলেন লঙ্কাতে এবং তিনি লঙ্কাতে গেলেন। লঙ্কাতে গিয়ে কি হলো সেটা আপনারা সকলেই জানেন। তিনি সমস্ত জায়গায় লঙ্কা ধরিয়ে দিয়ে এলেন তার শক্তির দ্বারা, অর্থাৎ প্রভুর প্রকাশ ভৃত্যের মাধ্যমে সেই লঙ্কাধিপতি রাবণের কাছে প্রকাশ করেছিলেন স্বয়ং হনুমান। তো সেখানে গেলেন, গিয়ে অশোক বনে সীতাদেবীকে দর্শন করলেন এবং যাওয়ার সময় প্রভু রামচন্দ্র তাকে একটি আংটি দিয়েছিলেন। সেই আংটিটা যখন দিলেন তখন হনুমানকে সীতাদেবী বিশ্বাস করলেন যে না, স্বয়ং রামচন্দ্রের প্রেরিত দূত হচ্ছে এই হনুমান। তো সেইভাবে সীতাদেবীকে দর্শন করলেন অশোক বনে এবং ফিরে এলেন। ফিরে এসে রামচন্দ্রের কাছে তার অভিব্যক্তি প্রকাশ করলেন যে প্রভু, সে অশোক বনে লঙ্কায় রাবণের আলয়ে সীতাদেবী তিনি রয়েছেন, অতি শীঘ্রই তাকে উদ্ধার করুন। তো তখন রামচন্দ্র সকলের সঙ্গে পরামর্শ করতে শুরু করলেন, সুগ্রীব, লক্ষ্মণ, হ্যাঁ, এবং তার সেনাবাহিনী সকলের সঙ্গে কিভাবেই অগাধ সমুদ্র পার করা যায়। হ্যাঁ, তখন উপায় খুঁজে পাচ্ছেন না। তখন চিন্তা করে লক্ষ্মণকে জিজ্ঞাসা করলেন, হে ভ্রাতাশ্রী লক্ষ্মণ, কিভাবে এই সমুদ্র অতিক্রম করা যায়, কিভাবে সীতা দেবীকে উদ্ধার করা যায়? লক্ষ্মণ তো জানেন যে প্রভু রামচন্দ্র কে, স্বয়ং তিনি লীলাবিলাস করার জন্য একাদশীর তিথি স্থাপন করার জন্য, একাদশীর গুরুত্ব স্থাপন করার জন্য তিনি এই লীলা করছেন। তিনি তো ভগবান, তিনি কি পারেন না? এক নিমেষেই তিনি রাবণকে বধ করতে পারেন, কিন্তু তিনি লীলা বিলাস করছেন, এটা জানতে হবে আমাদের। তো লক্ষ্মণ বললেন, ঠিক আছে প্রভু, আপনি যেহেতু জিজ্ঞাসা করেছেন যে এর উপায় কি, তাহলে আপনি এক কাজ করুন, এই আমরা যেখানে অবস্থান করছি এই নিকটেই একজন মুনিবর অবস্থান করছেন, যার নাম হচ্ছে দালব্য মুনি। সেই দালব্য মুনির কাছে আমরা যাই। হ্যাঁ, আমাদের এখান থেকে বড়জোর 4 মাইল দূরত্ব হবে। এই 4 মাইল দূরে গিয়ে আমাদের জন্য শ্রেষ্ঠ উপায় কি, আমরা তার কাছে জিজ্ঞাসা করি। সঙ্গে সঙ্গে রামচন্দ্র এবং সকলকে নিয়ে সেই মুনিবরের আশ্রমে গেলেন। মুনিবরের আশ্রমে গিয়ে প্রণাম নিবেদন করে সমস্ত কথা জানালেন সেই মুনিবরকে, এবং মুখ্য কথা যেটি জানানোর বিষয় যে সমুদ্র কিভাবে অতিক্রম করা যায়। সঙ্গে সঙ্গে মুনিবর অত্যন্ত সন্তোষ লাভ করলেন, ভগবান স্বয়ং তার দ্বারে এসছেন। সঙ্গে সঙ্গে লীলা অভিব্যক্তি করার জন্য মুনিবর তার সাধারণ স্থিতিতে স্থিত রয়ে থেকে ভগবান রামচন্দ্রকে উপদেশ দিলেন যে রামচন্দ্র, সামনেই এক একাদশী আসছে, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এই একাদশী তিথি তোমরা সকলে নিষ্ঠার সহিত এই স্থানে পালন করো এবং সেই একাদশী পালন করার মাধ্যমে তুমি লঙ্কা বিজয় করতে পারো। দালব্য মুনি নির্দেশ অনুসারে পালন করলেন রামচন্দ্র এবং সকল সেনাবাহিনী সহ সেই একাদশী পালন করলেন। এবং সেই একাদশী পালন করার ফলাফল কি হয়েছিল আপনারা জানেন? রামচন্দ্র সমুদ্র পাড়ি দিয়ে তিনি লঙ্কাকে বিজয় করলেন। এই হচ্ছে একাদশীর গুরুত্ব, মাহাত্ম্য। স্বয়ং রামচন্দ্র পর্যন্ত অতুল কীর্তি যশ লাভ করেছিলেন এই একাদশী ব্রত পালন করার মাধ্যমে। তাই বলা হচ্ছে কেউ যদি এই একাদশী পালন করে, এই পালনের বিধি কিছু দিয়েছেন, এই একাদশীর বিশেষ পালনের বিধি, কেউ যদি জল আমপাতা দিয়ে এবং সুগন্ধ চন্দন দিয়ে তার ভগবানকে অর্পণ করে ওই দিনে, এবং একাদশীর দিনে স্নান করে কেউ যদি গন্ধ পুষ্প তুলসী এবং ধূপ দিয়ে নৈবেদ্য সাজিয়ে ভগবান নারায়ণের উদ্দেশ্যে পূজা করে এবং হরিকথা কীর্তনে দিন যাপন করে, রাত্রি জাগরণ করে, অখণ্ড ঘি প্রদীপ, ঘিয়ের প্রদীপ যদি কেউ জ্বালিয়ে রাখে এবং দ্বাদশীর দিনে জলাশয়ে গিয়ে স্নান করে, নদীতে স্নান করে এবং ভগবানকে স্মরণ করে এবং কোনো ব্রাহ্মণকে যদি দান করে, দানটা বলছে দ্বাদশীর দিনে কোনো ব্রাহ্মণকে দান করতে, কোনো ব্রাহ্মণ বৈষ্ণবকে, এই ব্রত প্রভাব, এই ব্রতের ফলাফল সে পুণ্য লাভ করতে পারবে বিজয়া একাদশী। তাই হে যুধিষ্ঠির, যে এইভাবে রামচন্দ্র সেই ব্রত নিষ্ঠাপূর্বক পালন করলেন এবং অতুল কীর্তি লাভ করেছিলেন সে। তাই যুধিষ্ঠির মহারাজ, এই কারণে বিজয়া একাদশী ব্রত প্রত্যেকের করা কর্তব্য। এই ব্রতের কথা শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়, বাজপেয় যজ্ঞের ফল লাভ হতে পারে এই একাদশীর ফলে। তাহলে চিন্তা করতে পারছেন? তাই এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী, যে একাদশী পালন করার মাধ্যমে যশ কীর্তি অনায়াসে আমরা প্রাপ্ত হতে পারি, জাগতিক লাভ, পারমার্থিক লাভ সবকিছু লাভ করতে পারি একাদশী তিথি পালন করার মাধ্যমে।
কিভাবে করবেন সকলেই জানেন। যারা পেঁয়াজ রসুন গ্রহণ করেন বা আমিষ গ্রহণ করেন 3টে দিন খাবেন না, একাদশীর আগের দিন, একাদশীর পরের দিন এবং একাদশীর দিনে। আর একাদশীর দিনে প্রত্যেকে সকাল সকাল ঘুম থেকে উঠে ভগবানের উদ্দেশ্যে সংকল্প করুন। সংকল্প মন্ত্র রয়েছে, সেই মন্ত্র বলে সংকল্প করে ভগবানের চরণে একটু তুলসী পুষ্প নিয়ে অর্পণ করুন, সঙ্গে চন্দন মিশ্রিত করে দিতে পারেন। ভগবানের উদ্দেশ্যে আরতি নিবেদন করুন, ঠিক আছে, প্রণাম নিবেদন করুন, কিছু নৈবেদ্য থাকলে ভগবানকে প্রণাম করুন। বিশেষ ফল রয়েছে তো এই দিনে গন্ধ পুষ্প তুলসী ধূপ দিয়ে পূজা করার বিশেষ ফল রয়েছে এই একাদশীতে, ঠিক আছে। এইগুলো করুন। আর শ্রবণ কীর্তন করবেন, ভাগবত গীতা বা একাদশীর মাহাত্ম্য এগুলো শ্রবণ কীর্তন করুন এই দিনে, কেমন? তো এইভাবে এই একাদশীটা পালন করুন। আর চেষ্টা করবেন একাদশীর দিনে মিথ্যা কথা না বলতে, ঝগড়াঝাটি না করতে, আর দ্বাদশীতে দান করতে, ঠিক আছে। এই সংকল্পটাও করবেন প্রত্যেকে, কেমন? কেন একাদশীর বিরাট গুরুত্ব। আর একাদশীর আগের দিনে অবশ্যই আমিষ ত্যাগ করবেন কিন্তু। আর 4টে জিনিস, আমিষ আহার, দ্রুতক্রীড়া, অবৈধ যৌনসঙ্গ, নেশা, এই পাপ কার্য থেকে 3টে দিন বিরত থাকবেন। এই 4টে জিনিসের মধ্যে পাপ বিরাজ করে, ভাগবতে শাস্ত্রে সেই কথা বর্ণনা করা হয়েছে, কেমন? আপনার এইভাবে একাদশী তিথি পালন করুন। আর কোনো কিছু জিজ্ঞাসা থাকলে আমাদেরকে জানান, আমাদের কমেন্ট বক্সে জানান, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, অবশ্যই জানতে পারবেন। আর আমাদের প্রতিদিন ভাগবত গীতা আদি শাস্ত্র উপরে ক্লাস হয় সকাল 6:30 থেকে। আপনারা বিনামূল্যে এতে যুক্ত হতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার মাধ্যমে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি যুক্ত হতে চান, আমাদের একটা মেসেজ পাঠান নিচের দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে, তাহলে অবশ্যই আমরা যুক্ত করে দেবো আপনাদেরকে। এই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সব মেসেজ আপনি আপডেট জানতে পারবেন, কেমন? আর এই ব্রত পালনের সাথে সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে পরের দিনে পালন করা। এই পালনের সময় আপনাদের জানানো হচ্ছে, সকলে নোট করে রাখুন, যে যেখানে অবস্থান করছেন সেই সময় অনুসারে আপনারা পালন করবেন, কেমন? এই একাদশী পালন হবে 24শে ফেব্রুয়ারি, এর পালন হবে 25শে ফেব্রুয়ারি। মায়াপুরে 6টা 1 থেকে 9টা 53-র মধ্যে, বাংলাদেশে ঢাকা 6টা 24 থেকে 10টা 16, চট্টগ্রাম 6টা 17 থেকে 10টা 10, ইম্ফল 5টা 40 থেকে 9টা 31, গুয়াহাটি 5টা 50 থেকে 9টা 40, কলকাতা 6টা 1 থেকে 9টা 53, ভুবনেশ্বর উড়িষ্যা 6টা 9 থেকে 10টা 3, পাটনা 6টা 16 থেকে 10টা 7, কাঠমান্ডু 6টা 32 থেকে 10টা 22, চেন্নাই 6টা 26 থেকে 10টা 23, নাগপুর 6টা 37 থেকে 10টা 30, বৃন্দাবন 6টা 47 থেকে 10টা 37, নিউ দিল্লি 6টা 50 থেকে 10টা 39, হায়দ্রাবাদ 6টা 37 থেকে 10টা 31, ত্রিবান্দ্রম দক্ষিণ ভারত 6:37 থেকে 10:36, কলম্বো 6:24 থেকে 10:24, ব্যাঙ্গালোর 6:37 থেকে 10:34, মুম্বাই 7টা থেকে 10:54, আহমেদাবাদ 7:04 থেকে 10:56, উধমপুর 7:02 থেকে, উধমপুর কাশ্মীর 7:02 থেকে 10:49, মালয়েশিয়া 7:25 থেকে 11:26, সৌদি আরব 6:19 থেকে 10:11, দোহা 6টা থেকে 9:51, বাহরাইন 6:05 থেকে 9:56, দুবাই 6:46 থেকে 10:37, পাকিস্তান 6:41 থেকে 10:28, ওমান 6:35 থেকে 10:27। হরে কৃষ্ণ। এই হচ্ছে একাদশীর পারণের তালিকা আপনাদের দেওয়া হলো। সময় মতো অবশ্যই পালন করবেন।